দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর থেকে দিকে দিকে বিরোধী দলের কর্মী সমর্থকদের ওপর আক্রমণের অভিযোগ ওঠে শাসক দলের দুষ্কৃতীদের বিরুদ্ধে। ভোট পরবর্তী হিংসার জেরে কার্যত দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় ঘর ছেড়েছে বিরোধী দলের কর্মীরা। তেমনই রাজনৈতিক হিংসার হাত থেকে বাদ যায়নি ডায়মন্ড হারবার মডেল। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ফল ঘোষণার পর কার্যত রেকর্ড ভোটে জয়লাভ করেছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের টানা তিনবারের সাংসদ তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু ফল ঘোষণার পর বিজেপি কর্মী সমর্থকদের বাড়ি ভাঙচুর ও তাদের মারধরের ঘটনার খবর উঠে আসে বারবার। কার্যত প্রাণ ভয় ডায়মন্ড হারবারের বহু বিজেপি কর্মীরা আশ্রয় নিয়েছিল ডায়মন্ড হারবার বিজেপির সাংগঠনিক কার্যালয়। এমনকি চোখে মুখে আতঙ্কের ছাপ দেখা দিয়েছিল আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকদের। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের আক্রান্ত ও ঘর ছাড়া বিজেপি কর্মী সমর্থকদের একটাই প্রশ্ন ছিল যে তারা কি নিরাপদে আবার তাদের ঘরে ফিরতে পারবে, নাকি ডায়মন্ড হারবার সাংগঠনিক কার্যালয় তাদের স্থায়ী ঠিকানা হবে। অবশেষে ঘর ছাড়া বিজেপি কর্মী সমর্থকদের বাড়ি ফেরাতে উদ্যোগী হয় ডায়মন্ড হারবার বিজেপির সাংগঠনিক জেলা শীর্ষ নেতৃত্বরা। বৃহস্পতিবার ডায়মন্ড হারবার পুলিশ সুপারের কাছে একটি ডেপুটেশন জমা দেন ডায়মন্ড হারবার বিজেপির সাংগঠনিক জেলার শীর্ষ নেতৃত্ব। এরপর পুলিশি নিরাপত্তায় অবশেষে বাড়ি ফিরল ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ঘর ছাড়া বিজেপি কর্মী সমর্থকেরা।
এখানে প্রায় এক মাস ধরে ভোট গণনার দিন থেকে আলতাবাড়িয়ার প্রায় দেড়শো ফ্যামিলি ঘর ছাড়া ছিল। আপনারা দেখলেন যে প্রায় শতখানেক মানুষকে আমরা নিয়ে চলে এসেছি, আজকে পৌঁছে দিয়ে গেলাম প্রশাসনের সঙ্গে কথা বলে। এই যে ডায়মন্ড মডেল ভাইপোর অভিষেক ব্যানার্জি, এই ডায়মন্ড মডেলের এটাই হচ্ছে ফল, এটা হচ্ছে পরিণতি যে যারা বিরোধী পার্টি তাদের উপর অত্যাচার করবে অভিষেক ব্যানার্জি সাঙ্গপাঙ্গরা তাদের বাড়িঘর লুট করেছে। এ আমার পাশে আছে আমাদের দীপান্বিতাদি, এনার ঘরে সোনার গয়না, এনার কম্পিউটার, এনার হাজব্যান্ডের কম্পিউটার, সমস্ত কিছু লুটপাট করে নিয়ে গেছে ঘর ফর ভেঙে। এরকম প্রচুর মানুষের যাদের ঘর বাড়ি লুট করে নিয়েছে, গ্যাসের সিলিন্ডার, ইভেন একজনের একটা ভ্যান, একমাত্র জীবিকার উপার্জন ছিল ভ্যান, সে ভ্যানটাকে ওরা চুরি করে নিয়ে চলে গেছে। ঘরে দরজা ভেঙে নিয়ে গেছে, আলমারি ভেঙেছে, লকার ভেঙেছে, সোনার গয়না ফয়না সব লুটপাট করে নিয়ে গেছে। তো এটাই হচ্ছে ডায়মন্ড মডেল অভিষেক ব্যানার্জির। আজকে প্রায় এক মাস পরে প্রশাসনকে বলে বলে কিছু হয়নি। এদিকে হাইকোর্টে যখন কেস করা হয়েছে তখন হাই এখানে ডায়মন্ড পুলিশ ডিস্ট্রিক্ট রিপোর্ট দিচ্ছে, আমি মানে প্রত্যেকেই যাদের যারা ঘর ছাড়া হয়েছে প্রত্যেকেই নাকি তাদের শান্তিতে বসবাস করছে। আজকে এই দীপান্বিতা মণ্ডল আর হাজব্যান্ড বাপ্পা মণ্ডল এরা নাকি সব শান্তিতে রয়েছে, রিপোর্টে রয়েছে, হাইকোর্টে যে রিপোর্ট তথ্য দিয়েছে ডায়মন্ড পুলিশ ডিস্ট্রিক্ট। আজকে প্রথম এক মাস পরে সে তার ঘরে গেল। গত চৌঠা জুন দুপুর থেকে আজকে চৌঠা জুলাই সন্ধ্যাবেলায় এদেরকে আজকে সকলকে বাড়ি পৌঁছে দিয়ে এলাম। এই হচ্ছে শুধুমাত্র সাত লক্ষ ছাপ্পা ভোটে জিতে অভিষেক এবং তার বাহিনীর শান্তি হয়নি। যারা বিরোধী পক্ষ, যেখানে এখানে লোকেরা বিজেপি করেছে, তাদেরকে এইভাবে তারা উৎখাত করছে। এটা হচ্ছে Abhishek Banerjee diamond model. Diamond Harbour police ডিস্ট্রিক্টও চলছে হচ্ছে আপনার অভিষেক ব্যানার্জির কন্ট্রোলে। এখানকার এসপি বলুন, ডিএসপি বলুন, এদের ওর কথার বাইরে তো যারে নেই। তা তারা ওই প্লেন ড্রেসের সিভিকে যারা আপনাদের পিসি পার্টি তাদেরকে পাঠিয়েছে, কিন্তু যে আপনার কোনো আইসি বা ডিএসপি র্যাঙ্কের কোনো অফিসার নেই সেটা। আর এরাই তো ক্রিমিনালকে কন্ট্রোল করে, এরা ক্রিমিনালকে বলে দিয়েছে যে এরা আসা ঢুকবে, তোমরা ডিস্টার্ব করো না। এবং যদি এদের উপর অত্যাচার হয়, মাথায় রাখতে হবে যে পুলিশের দ্বারাই ক্রিমিনাল নিয়ন্ত্রিত, ক্রিমিনালরাই এদের উপর অত্যাচার করছে। তাই এটা নিয়ে আশ্চর্য কিছু নেই, এটাই চলে আসছে গত দশ বছর ধরে। অভিষেক ব্যানার্জি যবে থেকে এখানকার এমপি হয়েছে, এখানকার মানুষের প্রতি পরস্পরের যে ভালোবাসা, আগে সবাই বিভিন্ন পার্টি করতো, কিন্তু কখনো এই টাইপের অত্যাচার হয়নি, সেটা এখন এখানে দেখা যাচ্ছে গত দশ বছর ধরে। এবং এখানে পুলিশ আর ক্রিমিনাল সহাবস্থানে রয়েছে। এটাই হচ্ছে ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্ট বা ডায়মন্ড হারবার লোকসভা বা অভিষেক ব্যানার্জির সো কল ডায়মন্ড মডেল।
তো আগামী দিনে এই যে আপনার বক্তব্যটা, এই যে আপনি ডায়মন্ড মডেল নিয়ে যেটা বলছেন, তো রাজ্য বিজেপি আপনাকে যেভাবে আপনার পাশ থেকে সরে গিয়েও আপনি যেভাবে সামনের দিক থেকে ফ্রন্ট ফেজে এসে ঘর ছাড়াদেরকে বাড়ি ঢোকালেন, তো এই সম্বন্ধে আপনি কি কিছু বলতে চান?
কে বলেছে রাজ্য বিজেপি সরে গেছে? প্রত্যেকটা এই সমস্ত মিডিয়াদের গুজব, কোনো রকম সরেনি। এবং তাদেরই নির্দেশে আমাদের মাননীয় শুভেন্দু দা এসেছিলেন, মাননীয় সুকান্ত দা খোঁজ নিয়েছেন, মাননীয় দিলীপ দা এসেছিলেন, সকলেই এদের ব্যাপারে, ঘর ছাড়াদের ব্যাপারে তারা খোঁজ নিয়েছেন এবং যেটা করণীয় আমাকে করণীয় করার নির্দেশ দিয়েছে। আমি আজকে তাদেরকে সবাইকে ঘরেতে পৌঁছে দিয়ে গেলাম।